বন্ধুরা, তোমরা সবাই বলো তো, আয়েশাকে কে হত্যা করেছে? 1 নাম্বার মহিলাটা করছে, 2 নাম্বার মহিলাটা করছে, 3 নাম্বার পুরুষটা করছে, আর 4 নাম্বার পুরুষটা করছে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে আয়েশাকে কে হত্যা করেছে? যদি তোমরা না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় যে খুন করছে 1 নাম্বারটা। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলতো এখানে তিনজনের মধ্যে কে আগে মারা যাবে? এ নাম্বারটা আগে মারা যাবে, বি নাম্বারটা আগে মারা যাবে, না সি নাম্বারটা আগে মারা যাবে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর তোমরা যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে এখানে কে আগে মারা যাবে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় এখানে আগে মারা যাবে এ নাম্বারটা, কারণ দেখো এই নাম্বার পিছনে ব্যাগটা সেরকম কিছু নাই। আমার মনে হয় যে এই নাম্বারটা আগে মারা যাবে। তোমার কি মনে হয় কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো, তুমি এখানে কাকে আগে বাঁচাবে, বোনকে না ভাইকে? যদি তোমরা বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি তোমরা না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তুমি কি বলতে পারছিলা যে এখানে তুমি কাকে আগে বাঁচাবে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে আগে বাঁচার লাগবে বোন রে, তারপর বাঁচার লাগবে ভাইরে, কারণ বোন হইলো আগুনের গোলার মধ্যে আছে আর ভাই হইলো কুমির এসে আছে। আগে বোন রে বাঁচার লাগবে, তারপর বাঁচার লাগবে ভাইরে। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা?